এই হাঁসগুলো খাবারের খোঁজে কাদার মধ্যে ঘুরে বেড়ায়। জানো তো সিধু, ওদেরকে আজও ভিজে ভুট্টার খোসা খাওয়াচ্ছি।
তোমার কষ্ট আমি বুঝি মিথিলা, কিন্তু তুমিই বলো, আমার হাতে কি কিছু আছে?
তোমার হাতে যদি কিছু নাই থাকে, তাহলে এই সংসারটা কিসের ভরসায় চলছে?
তোমার ভালোবাসায় আর আমার হাল না ছাড়া জেদে।
আজ 3 দিন রান্নার চাল নেই। পাশের বাড়ির বুড়ি কাল দুমুঠো দিয়ে গেছে। ভাবছি আজ যদি তুমি কিছু না নিয়ে ফেরো, তাহলে তো না খেয়েই থাকতে হবে।
আজ কিছু নিয়ে ফিরবো মিথিলা। খালটা ফুলে উঠেছে, শুনেছি বড় ইলিশ ঢুকেছে ভেতরে। দেবেন বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, দেবেন বললেই সব ঠিক। গত সপ্তাহেও তো বলেছিল। পেয়েছিলে কিছু? খালি জাল নিয়ে ফিরলে।
আজ ফিরলে খালি হাতে ফিরবো না, কথা দিলাম তোমাকে। আজ যদি একটাও ইলিশ পাই, মেয়েটার পাতে দেব সবার আগে।
আমার জন্য?
তোমার জন্য নয়, তোমার মুখের সেই চাপা কষ্টের জন্য, মেয়েটার কান্নার জন্য। আমি জানি ও কি চায়, কিন্তু বলে না।
আমি কখনো সোনা চাইনি, শুধু চেয়েছি তুমি চেষ্টা করো। তোমার ব্যর্থতায় তোমার দুঃখ নেই, কিন্তু হাল ছেড়ে দিলে আমি যে ভেঙে পড়ি।
তাই তো আজ যাচ্ছি, এই পুরনো ছেঁড়া জাল নিয়ে হলেও চেষ্টা করব আজকে। হয়তো কোনো রূপালী আশার মুখ দেখবে আমার এই সংসার।
এই চাটা খেয়ে নাও, কাঁচা আদা দিয়ে করেছি, একটু গরম লাগবে গায়ে। শরীর ভিজলে তো আবার জ্বর চলে আসবে।
তুমি না থাকলে আমি কি করতাম বলো তো মিথিলা, বলো।
তুমি আবার এসব বলতে শিখলে কবে থেকে?
সিধুদা, সিধুদা, আর বসে থাকিস না, ওঠ। এবার সত্যি বলছি, ইলিশ উঠেছে রে। এত বড় ইলিশ, খালটা যেন রূপোর খাঁচা হয়ে গেছে। এত হাঁপাচ্ছিস কেন? আগে জিরিয়ে নে। আর কানে কানে কত খবর আসে, সবটা কি সত্যি হয় নাকি? দাদা, এবার ভুল করিস না। আজ সকালে হরেকৃষ্ণ কাকা তার বেতের ছিপটা ডুবিয়ে দিয়েছিল খালের মোড়ের বাঁকে। কি বলল জানিস? জীবনে এমন জোর টান সে নাকি পায়নি। সেই ছিপ দিয়ে একটা বড় ইলিশ তুলেছে রে।
কি বলো দেবেন ভাই, এই সময় ইলিশ? খাল তো শুকিয়ে যাচ্ছিল কদিন আগেও।
এই বৃষ্টিতেই তো সব বদলে গেছে বৌদি। পাহাড়ি জল নেমে খালের বুক ফুলে উঠেছে, জলের ঘোলাটা নেই মাছ ঢুকছে, সেই রূপালি গায়ের ইলিশ। এই তো আমাদের কপাল, যখন সবাই ভয় পেয়ে ঘরে থাকে তখন খালি পেটের দায়ে সাহস দেখাতে হয়। <laughs> ভয় করলে চলবে না দাদা, আজ না গেলে কাল হয়তো আর মাছই থাকবে না। বড় বড় নৌকার লোকজন এসে সব তুলে নিয়ে যাবে।
তুমি কি যাবেই তাহলে? জল যে খুব বেড়েছে।
তুমি না বলেছ কিছু করো, আমি তাই করছি। আজ না গেলে কাল তোমাকে বলতে হবে ভাত নেই।
ভাত না খেয়ে দিন কাটিয়ে দেব, কিন্তু তোমাকে হারালে আমি।
বৌদি, আমরা সাহস নিয়ে যাচ্ছি, কিন্তু বোকামি করতে না। আমি ওর পাশে থাকবো। আজ যদি জাল টানলে একটা বড় ইলিশ ওঠে, শুধু নিজের জন্য না, পুরো গ্রামের জন্য হয়তো আশার আলো হবে সেটা।
যাও, কিন্তু মনে রাখবে, ইলিশ দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার তোমাকে।
তুমি তো আমার রূপালী আশার জাল মিথিলা। এই বৃষ্টির দিনে জানিস গদা, ছোটবেলার খাল থেকে জাল টেনে ইলিশ তুলতাম, সেই গন্ধটা যেন আজও এখনো নাকে ভাসে।
হ্যাঁ দাদা, আপনি তো এককালে বড় জেলে ছিলেন, এখন তো খালের জল শুকিয়ে আসছে, মাছও বড় একটা ওঠে না।
না রে গদা, খালটা শুকায়নি, শুকিয়ে গেছে মানুষের সাহস। এখন কেউ বর্ষায় জাল ফেলে না, ভয় পায়।
আজকে শুনলাম দেবেন আর সিধু নাকি গিয়েছিল সেই মাছ খালে।
ওরা গেছে? বাহ! এই বৃষ্টির দিনে যখন কেউ সাহস করে না, তখন এমন দুজন আছে যারা এখনো রূপালী স্বপ্ন দেখে।
কিন্তু ঝুঁকি তো অনেক দাদা, ছোট নৌকা, ভারী বৃষ্টি।
ঝুঁকি ছাড়া কেউ কোনোদিন খালের ইলিশ পায়নি রে গদা। আমি নিজের হাতে একবার ঝড়ের দিনে আটটা ইলিশ তুলে এনেছিলাম। ওই ছিল আমার জীবনের সেরা ঘটনা। <laughs> আজ যদি ওদের জালে একটাও ইলিশ ওঠে, তবে এই গ্রামে আবারও গল্প তৈরি হবে।
আজ আর চাল নেই দুদিন হলো। আমার ছেলে খিদে সহ্য করে আছে। বলে, মা, কাল আর খাবো না, আজ কটা খেতে দাও মা। কত কষ্ট লাগলো শুনতে। আমার এই বুড়ো বয়সে এত কষ্ট যে আর সহ্য হয় না।
আমার বউ তো আজ সকাল থেকে কিচ্ছু খায় নাই। আমি গেলাম বাজারে, চাইল দেখতে পাইলাম না, দাম হুনলাম তো মুখ থমকা গেল।
আরে ভাই, চাইল না থাকলে কি, হাসলে তো মন ভালা থাকে। আমার মা কইতো, বাবলু, মুখে হাসি রাখো, কান্না করলে ভাত বাড়ে না। তো আমি তাই করতাছি।
তবে সত্যি কথা কইতে, আজকে কি কেউ ইলিশ মাছ আনবো নাকি? বৃষ্টি আর ঝড়, সবাই তো ভয় পাইয়া ঘরে আটকা, কেউ তো সাহস কইরা খালে নামতাছে না।
সিধু আর দেবেন গেছে, ওদের দুজনের হাতেই এই গ্রামের আশা ঝুলে আছে। আমি জানি ওরা একটা হলেও ইলিশ নিয়ে ফিরবে।
আরে ভাই, সিধু তো আমাদের ইলিশের রাজা, সে হার মানে না, তাই ঝড় ওরে ঠেকাইতে পারে না।
কিন্তু এত বৃষ্টি, নৌকা ডুইবা যাইতে পারে।
ঝড় থামার আগে সাহসী না হলে পেটের ক্ষুধা কে থামাবে? আমরা সবাই একসাথে থাকতে পারবো।
এইটাই তো গ্রামবাসীর গল্প, হাসি আর কষ্টে মেশানো।
সত্যি কথা কইতে, ছোট ছোট সুখের আশায় দিন কাটাই আমরা। আজ না পাইলেও কাইল পামু।
শুনেছ, আজ সকালে আমি দেখলাম ছোট ছোট পাখিরা ঝড়ের মাঝেও গান গাইছে। আর আমরা কেন থেমে যাব?
ঠিক আছে, আমরা সিধু আর দেবেনের লাইগা প্রার্থনা করমু। আমাগোর ছোট্ট আশা এখন তাগোর হাতে।
আই সিধু, পাগল হইও না, ওই জলে নামলে ফেরা কঠিন হইব।
চুপ করো ভাই, যার পেটে ভাত নাই তার ভয় কেমন জানো? যদি আজ না যাই, কাল আমার মেয়ের মুখে ভাত তুলতে পারবো না।
তুমি নিজের জীবন ঝুঁকিতে ফালাইতাছ, জাল ফালাইও না আইজকা।
জীবন তো এমনিতেই ভেসে গেছে অনেক আগেই, আজ নতুন করে আর কি ভাসাবো? একটা চেষ্টা করে দেখাই যাক না।
সিধু, যাও তবে, ফিরে এসো সিধু। আমি রূপালি ইলিশ চাই না, আমি শুধু চাই তুমি ফিরে এসো।
তোমার মুখের সেই চিন্তিত ভঙ্গিটা দেখেই তো যাচ্ছি। যদি ফিরি, রূপালি ইলিশ নিয়েই ফিরবো গো। তোমরা শুধু প্রার্থনা করো, আমাদের ঝুঁকিটা যেন ইতিহাস হয়ে যায়, কেমন? সিধুদা, এই জল ভয় ধরায় বুকের মধ্যে। দেখছো না ঢেউ কিভাবে ফুঁসে আসছে? ভয় কি নতুন নাকি দেবেন? পেটের ক্ষুধা তো প্রতিদিনের ভয় দেখায় রে। বাচ্চার মুখ, স্ত্রীর চুপচাপ চাহনি, সবাই জিজ্ঞেস করে কি আনলে। তা ঠিক দাদা, তবে খালি হাতে ফিরলে এবার সত্যি মুখ দেখানো যাবে না। এই জালটা যদি এবারও খালি ওঠে, তাহলে আমি নিজেই নিজের দিকে তাকাতে পারবো না। খালি। মেয়েটা বলেছিল, বাবা ইলিশ দেখতে কেমন। আমি বলিনি, ভেবেছিলাম আজ দেখাবো। ওহ, আবার খালি। এই জাল, এই জীবন, সবটাই যেন একটা ফাঁকা প্রতিশ্রুতি। আর কতদিন, আর কতদিন? চেষ্টা থামালে তো খালও মুখ ঘুরিয়ে নেবে দাদা। চলো, আরেকবার দিই। এবারই শেষ আশা, এই আরেকবার।
দাদা, দাদা, টান পড়ছে, কিছু ধরেছে। আস্তে, একটুও টান বেশি দিবি না, ছিঁড়ে গেলে আবার সেই ফাঁকা হাঁড়ি। এই তো, এই তো, এক, দুই, তিনটা, তিনটা রূপালি ইলিশ। এই মাছ শুধু মাছ না রে, এ আমাদের ঘরের আলো, আমাদের মেয়ের মুখের হাসি। এই ঝড়ের মধ্যেও খাল আমাদের ডেকেছিল, দেখেছো দাদা? আজ ফিরবো, খালি জাল নয়, রূপালী আসার খবর নিয়েও ফিরবো। দাদা, এত ঢেউ, ঢেউ তো এক একটা পাহাড়ের মতো লাগছে। যদি নৌকাটা উল্টে যায়? নৌকা উল্টে গেলে কিছুই থাকবে না, শুধু এই মাছগুলো না, আমার দেওয়া কথাও ভেঙে যাবে। ওই যে বিজলি, দেখলে? মনে হচ্ছে খাল আমাদের গিলে ফেলতে চায়। মিথিলা বলেছিল, আজ কিছু না আনলে চুলাও জ্বলবে না। মেয়েটা চুপচাপ তাকিয়ে থাকে, তার চোখও কোনো অভিযোগ করে না, কিন্তু কষ্ট তো আর লুকানো যায় না। না দেবেন, আজ মরলেও ফিরবো, আমি কথা দিয়েছি। এই তিনটা ইলিশ, এ আমার সম্মান, এ আমার পরিবার, এ আমার দায়। ঠিক বলেছ দাদা, ভয় করলে তো কেউ বাঁচে না। চলো, জাল গুছিয়ে ফেরার পথ ধরি। দাদা, জানো, আমি তো ভাবছিলাম এবার আর ফেরত যাওয়া হবে না, খালটা যেন গিলে ফেলেছিল আমাদের। আমি ভাবছিলাম ফিরলেও খালি হাতে ফিরব, কিন্তু শেষ মুহূর্তে খাল যেন আমাদের আশীর্বাদ করে দিল রে। দেখেছিস, কেউ আমাদের আগেই চেষ্টা করেছে, কিন্তু ফিরতে পারেনি। হয়তো তার ঘরেও কেউ অপেক্ষায় ছিল, আজও ফিরবে না, কিন্তু আমরা ফিরছি। এই মাছগুলো শুধু খাবার না, প্রতিশ্রুতি রক্ষা, একটা সংসারের মর্যাদা। ওই দেখো, নৌকা ফিরতাছে, সিধু আর দেবেন। ওরে বাবা, অগর জালটা তো ইলিশে ভর্তি দেখা যাইতাছে। এই যে ভাই সাব, আজ ইলিশ উঠেছে শুধু না, বুকের ভেতর আশা উঠেছে। বলো তো, রাজার মতন লাগতাছে না? ইলিশ রাজা সিধু আইসা গেছে।
বলেছিলাম না সিধু ফিরবে, আর ফিরবে গর্ব নিয়ে।
এই মাছ মেয়েটার পাতে রাখবো, তারপর মিথিলার চুলা জ্বলবে। আজ কেউ না খেয়ে থাকবে না। হ্যাঁ, এই মাছ শুধু তোমার না সিধু, এইটা আমাগো সাহসের জয়।
মিথিলা মা, সিধু কি এখনো ফেরেনি? না বুড়িমা, এই বৃষ্টিতে এই ঝড়ে মনটা কেমন যেন করে। আমি জানি মা, কিন্তু সিধু মরার নয়। সে জানে তার ঘরে কারা অপেক্ষা করছে। 3 দিন হলো চাল শেষ। তুমি সেই দিন যে এক মুঠো চাল দিলে, তাও একবেলা রান্না হলো। আজও যদি কিছু না আনতে পারে? না না, যদি ফিরতেই না পারে? না রে মা, তোর সিধু ফিরবে। আমি চোখ বুজে বলতে পারি। ও শুধু মাছ ধরতে যায় না, ও তোর দায় নিয়েই যায়। আমি বলেছিলাম চেষ্টা করো, সে বলেছিল খালি হাতে ফিরবে না। যদি সেই কথাটা রাখতেই নিজের প্রাণটা দিয়ে দেয়? যে মানুষ ভালোবাসা নিয়ে জাল ফেলে, তার জালে খালি কিছু ওঠে না। হয় মাছ ওঠে, না হলে মানুষের বিশ্বাস। সে ফিরেছে বুড়িমা, আমার সিধু ফিরেছে। তুমি ফিরে এসেছো, আর এত বড় ইলিশ!
তোমার মুখে সেই চাপা কষ্ট আমি আর দেখতে পারছিলাম না। মিথিলা, আমি বলেছিলাম না খালি হাতে ফিরবো না?
আমি ভাবছিলাম যদি আর ফেরো। এই ঝড়, এই খাল, আমার বুক কাঁপছিল।
ভেবেছিলাম না ফিরে এলেও চলবে, কিন্তু খালি হাতে ফিরলে সেই লজ্জা আমি বহন করতাম না।
বাবা, বাবা, ইলিশ! আজ আমরা তাহলে ইলিশের ঝোল খাবো।
তোর জন্যই তো এনেছি রে মা। আজ তোকে রাজকন্যার মতো খাওয়াবো।
এই তো বলেছিলাম না, সিধুর জাল খালি ফিরবে না। এই মাছ শুধু রূপালি না, এ আমাদের বাঁচার আশা।
আজ অনেকদিন পর এই ঘরে রান্নার গন্ধ উঠেছে, মনে হচ্ছে চুলাটাও হাসছে।
এই ঝোল শুধু রান্না না, এইটা আমাগোর সাহসের তরকারি। আহা! তুই শুধু মাছ ধরিস না রে দাদা, তুই বিশ্বাস ফেরত আনিস।